Welcome to Studyadda. আজকে আমি আলোচনা করব W B P W B P S I, K P S I এর যে মেন এক্সাম আসছে, সেই মেন এক্সামের বাংলার প্রতিবেদন রচনা নিয়ে। এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ টপিক এবং এবছরের পরীক্ষার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ টপিক। তো পুরো জিনিসটা জানো, দেখো কীভাবে লিখতে হয়, এটাই কমন পারবে। তো বেশি কথা বলছি না, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করে দেবে। তো চলো দেখে নিই টপিকটা কী বছরে। বন্দে মাতরম সার্ধ শতবর্ষ পূর্তি, দেশপ্রেমের চিরন্তন গল্প। মানে বন্দে মাতরমের যে সার্ধ শতবর্ষী সার্ধ শতবর্ষ পূর্ণ হয়েছে সেটা নিয়ে একটা রিপোর্ট রাইটিং, মানে প্রতিবেদন। তো নিজস্ব প্রতিবেদন সাতই নভেম্বর দু হাজার পঁচিশ। বাংলা তথা ভারতের জাতীয় চেতনার ইতিহাসে এক অবিস্মরণীয় দিন সাতই নভেম্বর। এইটা দাগ মারতে হবে, মানে আন্ডারলাইন করতে হবে। আন্ডারলাইন কোথায় করতে হয় আমি আগের ভিডিওতে বলেছি। আঠারোশো পঁচাত্তর সালে এই দিনই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কলম থেকে বেরিয়ে এসেছিল সেই অমর মন্ত্র বন্দে মাতরম। জাতীয় সঙ্গীতের মর্যাদা না পেলে ওই গানটি ছিল দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের সময়কালে আপামর ভারতবাসীর হৃদয়ে দেশাত্মবোধক ও আত্মবোধের সর্বোচ্চ অনুপ্রেরণা। এটা নয়, এই কালজয়ী রচনার দেড়শো বছর মূর্তি উপলক্ষে দেশ জুড়ে শুরু হয়েছে, এইখানটা আন্ডারলাইন, দেড়শো বছর এই এখানটা। নেক্সট, বন্দে মাতরম নিছক একটি গান নয়, এটি ভারত মাতার প্রতি গভীর শ্রদ্ধা এবং আনুগত্যের প্রতীক। এটি পরাধীন দেশের মানুষকে মুক্তির উন্মাদনা দাঁড়িয়েছিল। এই যে এই লাইনগুলো, এই উন্মাদনা জাগিয়েছিল, স্পৃহাকে জাগিয়ে তোলে, এই লাইনগুলো কিন্তু দিতে হবে, তবে কিন্তু পরীক্ষকের দৃষ্টি আকর্ষণ করবে। যে পরীক্ষা, সরি পরীক্ষক নয়, যে দেখবে, খাতা চেক করবে, তার দৃষ্টি আকর্ষণ করবে। গানটি দেড়শো বছরের পূর্তি উদযাপনের বর্তমান প্রজন্মকে দেশের গৌরবময় ইতিহাস, স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপট, এগুলোকে সব মানে জাগিয়ে তুলছে, এগুলো উপলব্ধি করতে সাহায্য করে যে স্বাধীনতা আন্দোলন কী ছিল না ছিল সব জাগিয়ে তুলতে সহায়তা করছে। কেন্দ্রীয় রাজ্য সরকারগুলির পাশাপাশি বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক গঠনের উদ্যোগে, সংগঠনের উদ্যোগে দেশ জুড়ে পদযাত্রা, আলোচনা সভা এগুলো প্রভৃতি হয়েছে, মানে যেগুলো হয় এক একটা ইয়েতে। নেক্সট কী বলেছে, বন্দে মাতরম ঐতিহাসিক উপন্যাস আনন্দমঠের সন্ন্যাসীদের কণ্ঠে প্রথম ধ্বনিত হয়েছে। এইটাও একটা পয়েন্ট। এটা তাহলে এটা কি একটা ইতিহাসে আমি একটা পয়েন্ট জানাচ্ছি, তাহলে এটা আন্ডারলাইন। আঠেরোশো ছিয়ানব্বই সালে অধি রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সংগ্রহের কলকাতা অধিবেশনে গানটি গেয়ে শোনানোর পর দ্রুত তা জনপ্রিয়তা লাভ করে। বঙ্গভঙ্গের প্রতিবাদে বন্দে মাতরম ধ্বনি হয়েছিল, এইগুলো সব আন্ডারলাইন হবে। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক জ্বলন্ত প্রতিবাদ এই বন্দে মাতরম। লক্ষ লক্ষ স্বাধীনতা সংগ্রামী এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে ফাঁসির মঞ্চ পর্যন্ত আত্মীহুত দিয়েছেন। নেক্সট একটা অন্য একটা টপিক নিয়ে আমি আলোচনা করে করছি। তো তার আগে বলে রাখি, এই যে এই টপিকটা, এই টপিকটা কিন্তু এবারে খুব গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে? টপিকটা গুরুত্বপূর্ণ টপিক, তো এই টপিকটা ভালো করে করুন। আমি জাস্ট লেখার ধরনটা দেখালাম, আপনারা আরও ভালো করে চেষ্টা করবেন। নেক্সট, এবার হচ্ছে শিক্ষা প্রযুক্তির ব্যবহার, ভার্চুয়াল ক্লাসরুম ও আগামী দিনে পড়াশোনার রূপরেখা। মানে এখনকার দিনে দেখছি প্রত্যেকটা স্কুলে স্কুলে ডিজিটাল কম্পিউটার হচ্ছে, এআই যুগ চলে আসছে, তো সেটা কতটা প্রভাব ফেলছে। নিজস্ব প্রতিবেদন তেরোই নভেম্বর, আমি তেরোই নভেম্বর পিপিটিটা তৈরি করেছি। তো সেটাই হচ্ছে যে শিক্ষা চিরাচরিত কাঠামো আজ এক বিরাট পরিবর্তনের সন্ধিক্ষণে দাঁড়িয়ে বিশ্বব্যাপী দ্রুত পরিবর্তন প্রযুক্তির প্রভাবে শ্রেণীকক্ষের ধারণা শুধু ইট কাঠের দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ নয়। মানে ওরা ভাবছে কি শুধু ইট কাঠের মধ্যে এটা থাকছে না, এটা কি ভার বরং তা প্রসারিত ভার্চুয়াল ক্লাসরুমে। কারণ আমি প্রত্যেকটাই দেখছি এখন সরকার কী করছে না, তো প্রত্যেকটা স্কুলে স্কুলে ডিজিটাল বোর্ড দিয়ে দিচ্ছে, প্রজেক্টার দিয়ে দিচ্ছে, বিভিন্ন রকম জিনিস দিয়ে দিচ্ছে ডিজিটালের জন্য, সেটা এখানে বলেছে। বিশেষত সাম্প্রতিক বছরগুলিতে যখন অতি মহামারীর কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ ছিল, তখন আমরা কী দেখেছি, অনলাইন ক্লাস হতো, অনলাইন। তো অনলাইন ক্লাসে অনলাইন ক্লাস হয়েছে করোনার সময় আমরা দেখেছি, সেটাই এখানে বলেছে। বর্তমানে এটি আগামীর গতির পড়াশোনার রূপরেখা তৈরি করছে, মানে বর্তমানে এই অনলাইন ক্লাসটাই বা অনলাইন প্ল্যাটফর্মগুলি বড় হয়ে উঠবে বা বেশি চলবে মানুষ ছাত্রদের মধ্যে। নেক্সট, ভার্চুয়াল ক্লাসরুম এবং অনলাইন লার্নিং প্ল্যাটফর্মগুলো শিক্ষাকে আরও সহজলভ্য করে তুলছে। অবশ্যই আরও তাড়াতাড়ি শিখতে পারছে, কোনো সময় বাঁচছে, দূর দূরান্ত শিক্ষার্থীরা এখন বাড়িতে বসেই দেশের সারা শিক্ষাবিদদের লেকচারে অংশ নিতে পারছে, ঠিক আছে। বিভিন্ন শিক্ষামূলক app, interactive simulation, online library শিক্ষার্থীদের কাছে তথ্যের ভাণ্ডার খুলে দিচ্ছে। গুগল, এআই, চ্যাট জিপিটি এগুলো তো এখন খুলে দিচ্ছে, সেগুলো বলছে এআই ভিত্তিক টুলসগুলি ছাত্রছাত্রীদের ব্যক্তিগত প্রয়োজন অনুসারে কাস্টমাইজ শিক্ষার সুযোগ করে দিচ্ছে। নেক্সট, তবে তথ্য নির্ভর শিক্ষা নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছে কি না, ডিজিটাল বৈষম্য এখন একটি বড় সমস্যা, যেখানে অর্থনৈতিক দুর্বলতা প্রত্যন্ত অঞ্চলের কারণে বহু শিক্ষার্থী ইন্টারনেট ও ডিভাইস অ্যাক্সেস করতে পারছে না। অনেক জায়গায় আছে যেখানে এখনও পর্যন্ত ইন্টারনেট, এই ইন্টারনেট না কোনো জায়গায় এখনও অনেক জায়গা আছে যেখানে ঠিকমতো যায় না। তাছাড়া দীর্ঘ সময় স্ক্রিনের সামনে থাকার ফলে শারীরিক ও মানসিক ক্ষতি হচ্ছে। কী হচ্ছে না, মস্তিষ্কে স্নায়বিক সমস্যা দেখা দিচ্ছে, স্নায়বিক সমস্যা স্নায়বিক সমস্যা, চোখের সমস্যা প্রভৃতি সমস্যাগুলো দেখা দিচ্ছে। সেটা বলছে যে একটা নেতিবাচক দিক। এই চ্যালেঞ্জের মোকাবিলায় শিক্ষার্থীদের মধ্যে একটি হাইব্রিড মডেলের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। এই মডেলে ভার্চুয়াল ও ফিজিক্যাল ক্লাসরুমে একটি ভারসাম্য থাকবে, যেখানে জটিল বিষয় সমস্যা সমস্যাগুলি সামনাসামনি আলোচনার মাধ্যমে এবং তথ্যভিত্তিক জ্ঞান অর্জন করা অনলাইনে সম্পন্ন হবে। মানে যেখানে জটিল এবং বিষয়গুলি সামনাসামনি হবে এবং তথ্যভিত্তিক জ্ঞানগুলো অনলাইন হবে, এটাই বলতে চেয়েছে। শিক্ষকদের এখন নতুন করে প্রকাশিত হওয়া প্রশিক্ষিত হওয়া প্রয়োজন। প্রযুক্তির সহায়ক হিসেবে তারা এখন ফ্যাসিলিটির বা সহায়কের ভূমিকায় অবতীর্ণ হবেন, মানে তাদেরকেও বিভিন্ন রকম কম্পিউটার, এআই প্রভৃতি শিখে নিতে হবে, সেটা বলছে। আগামী দিনের শিক্ষা শুধু জ্ঞান আহরণ নয়, বরং প্রযুক্তিকে কাজে লাগিয়ে বিশ্লেষণাত্মক ক্ষমতা, মানে বিশ্লেষণ করে দিতে হবে বিভিন্ন জিনিস, সমাধানের দক্ষতা ও সৃষ্টিশীলতাকে প্রাধান্য দেবে। এই পরিবর্তনের সঠিক সদ্ব্যবহার করতে পারলে ভারত দ্রুতগতিতে সমাজ উন্নীত হতে পারবে। তো এই যে দুটো টপিক আজকে আলোচনা করলাম আমি, এই দুটো টপিক কিন্তু এবছরের জন্য যে কোনো একটা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।